রেসাররা যাচ্ছে, রেসার অনেকগুলো আছে, এই যে এবারে দেখে আসছি আমি। এই ও নো, হ্যাঁ হ্যাঁ, ওই ভদ্রলোক জানে না যখন থেকে motorcycle যেতে দেয় না। আমার পিছনে একটা বড় ভাই আছে, R one five Indonesian R one five B three. ওনার গাড়িটাও নতুনই দেখলাম যতটুকু। ওনার সাথে আমার দেখা হয়েছে বুড়িগঙ্গা ব্রিজে বৈশাখ, পোস্তগোলা ব্রিজ। ওর পর থেকে নিয়ে ওনারে দেখলাম উনিও এইটটি প্লাসের উপরে টানতেছে না। টোল প্লাজার পরে উনি একটু দাঁড়াইছে, যে কারণে এখন উনি আমার পিছনে, বাট উনি আমার সেম সেম গতিতে আছে। তো প্রবলেম পাইলাম গাড়িতে, সে হচ্ছে এর আগে তো কোনোদিন সেভেন্টি প্লাস করিনি, আজকে যতটুকু দেখলাম সেভেন্টি প্লাসে লুকিং গ্লাস কাঁপে, আগেরটা কাঁপতো, ওটা মানে নতুন প্রবলেম না। আর এই যে টাকা, এখানে টোটাল টাকা ছিল অলরেডি এখান থেকে তিরিশ টাকা শেষ হয়েছে। আর টোটাল আমার খুলনা পর্যন্ত পৌঁছাইতে আমার টোল লাগবে হচ্ছে দশ, বিশ, তিরিশ, একশো, একশো তিরিশ আর দশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা আমার টোল লাগবে টোটাল। টোটাল টোল হচ্ছে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল টোল ছয়টা, কিন্তু একটা আমাদের টাকা দিতে হয় না। সে হচ্ছে গোপালগঞ্জ আর বাগেরহাটের ওখানে যে দুইটা মানে জেলার মাঝখানে যে নদীটা, ওটা পার হইতে ওখানে বড় গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ির টোল লাগে না, বাইকের টোল লাগে না ওই ব্রিজে। রেসাররা যাচ্ছে, রেসার অনেকগুলো আছে, এই যে এবারে দেখে আসছি আমি। এই আবার থামছে, এবার মাথায় হেলমেট নেই, এরা পদ্মা সেতু পার হবে না এতটুকু নিশ্চিত। ও নো, এক ঝাঁক biker আসতেছে, এক ঝাঁক, সব বড় bike. ভাই আমি ছোট মানুষ, সাইডে চাইতে যাই।
মোটরসাইকেলের ইয়েটা এখানে লাগানো কেন? ও ঠিক আছে, এখান থেকে যাওয়া যায় তাই। আমি তো এখান থেকে কখনো যাইনি। হ্যাঁ হ্যাঁ, ওই ভদ্রলোক জানে না যে ওখান থেকে motorcycle যেতে দেয় না। যা ভাবছিলাম তাই, ওই ভদ্রলোকের নতুন bike, ওই ভদ্রলোক জানে না যে ওখান থেকে motorcycle যেতে দেয় না, আর ঘুরে আসা লাগছে। হুম, ওই যে ওনারা আটকায় দিচ্ছে, পিছন থেকে ঘুরে আসেন। এখনো অনেক মানুষ আছে যারা জানে না যে পদ্মা সেতুর টোল প্লাজা bike এর জন্য আলাদা। আহ এটা আমার কাছে একটা সময় যৌক্তিক মনে হইতো না, মানে কিছুদিন আগে। পরে যখন লাস্ট কোরবানির ঈদে যখন আমি সকালবেলা রওনা দিছিলাম, মানে আমার এক ভাইয়ের জন্য, রাতে ড্রাইভ করে না, এমনিতে তো সবসময় আমি রাতে চলে যাই যেদিন ছুটি হয়, আমাদের একদিন আগে ছুটি হয় সাধারণত, তো ওই দিন রাতেই আমি চলে যাই। তো পরের দিন সকালবেলা রওনা দিচ্ছি, এখানে আইসা আমি দেখছি ওইটা কমপক্ষে দুই তিন হাজার bike সিরিয়ালে দাঁড়ায় থাকে। তো ওইটা যদি ওখানে দিত তাহলে অনেক বিশৃঙ্খলা হতো, কারণ আমরা biker রা তো একটু বেশি ভালো, এই জন্য। তো এই জন্যই লাইনটা ঠিক আছে আমি মনে করি।